গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর শিখা ভিলেজ লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আর যারা ফেসবুক আর ইউটিউব দেখে দেখছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওতে ভিজিট করার জন্য। তো দেখো, সন্ধেবেলা আমি তাতাইকে রেডি করছি। অনেকদিন পর তাতাই একটা মানে নাচের জন্য invite করেছে তাতাইকে। আর এখন যেহেতু এবছর টেনে উঠে গেছে ও, তেমন নাচে আমরা তেমন একটা যাই না। আগে খুব যেতাম, তো এখন যাই না। আর এখন তো ওর নাচের ম্যাডামও নেই, মানে ও নিজের থেকেই নাচগুলো মানে পুরনো যে নাচগুলো আছে সেগুলোই প্র্যাকটিস করে বা নিজে আরও নাচ তোলে। তা ওর ম্যাডাম নেই কেন, এর আগের একটা ভিডিওতেও আমি বলেছি ব্লগে কেন নেই, কেন ছাড়িয়ে দিয়েছি, তার কী সমস্যা, সব যারা আমার পুরনো ব্লগ দেখেছে তারা সবই জানো। তো ওর বলে গেছে যখন তো যেতেই হবে। আর অনুষ্ঠান বলতে আমাদের এই গ্রাউন্ডে, বাড়ির সামনেই বল গ্রাউন্ডে আজকে খেলা আছে সারা রাত্রি ধরে ক্রিকেট খেলা। আর সেই খেলার উদ্বোধনের জন্য ওকে নাচের জন্য বলে গেছে দুটো। এবার টুকটাক মাঝে মধ্যে নাচের জন্য যে বলে যায় আমরা যাই, বা কোনো কম্পিটিশান হলে নিয়ে যাই ওকে। একবারে নাচটা ছাড়িয়ে দিইনি, বন্ধ করিনি। আর কোনো টুকটাক প্রোগ্রামও নিয়ে যাই। তো এবছর যেহেতু টেনে উঠে গেছে, তো এখন আর নিয়ে যাই না খুব একটা। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিও।
আমি রেডি হয়েছি, যা গরম, মাথা ঘুরছে গরমে, আমার এটাই সাজ। গরমে কিছু ভালো লাগে না, হালকা পাতলা সাজিয়ে নিয়েছি।
তো নাচের জন্য একদম রেডি হয়ে গেছে, তো সাজটা কমপ্লিট করিয়ে দিয়েছি। তো লাস্টে এই পায়ে তড়াটা পরানোই ছিল। তো সবসময় আমি নাচে যখনই যাই ড্রেস আমি নিজেই করিয়ে দিই, কখনো মেকআপ আর্টিস্ট দিয়ে করাই না, আমি নিজেই করাই, একদম ছোটোর থেকেই আমি করাই। তো কেমন হয়েছে নাচের এই সাজটা তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো এটা তোড়াটা পরিয়ে দেওয়ার পর এখন চলে যাবো। তো ওরা আটটা থেকে বলেছিল, কিন্তু এখনও ওরা ফোন করে ডাকেনি আমাকে। আর এত গরম যেন বন্ধুরা ভালো লাগছে না। আর দেখো এতক্ষণ পরে আমরা বেরিয়ে যাচ্ছি, আটটা নটার মতো বেজে গেছে। তো চলো গ্রাউন্ডের সামনে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলে এলাম দেখো আমাদের এই বল গ্রাউন্ডে। তো এইখানে খেলাটা হবে, আর এইখানে আমাদের দুর্গাপুজো হয়। তো যারা সামনাসামনি থেকে বেশিরভাগই ব্লগ আমার সামনের লোকেরা দেখে তারা তো জানে, বলার কিছু নেই। এই দেখো ট্রফি দুটো সাজিয়ে রেখেছে, এই যে মাঠ। আর এখন প্রায় নটার বেশি হয়ে গেছে। তো আমরা দুজনে এখন দাঁড়িয়ে আছি।
ক্যামেরাটা মুছা হলো।
একটু মাঠে যাওয়ার জন্য অনুরোধ করছি আমরা।
কালি ঘটার মতো হাঁটছে।
আমরা আতশবাজির মাধ্যমে আমরা সঙ্গে আজকের যে ফাইনালে যিনি ট্রফি দাতা মাননীয় ভরত প্রামাণিক মহাশয়, ওনাকে আমাদের বরণ করে নেব। একের পর এক আমরা বরণ করে নেব। মাননীয় ভরত প্রামাণিক মহাশয়কে বরণ করে নিচ্ছেন সায়নী বাগ মহাশয়। চাইকে একবার জোর করে হাতে খেলা হয়ে যাবে। মাননীয় শিক্ষক অলোক মাইতি মহাশয়কে বরণ করে নিচ্ছেন সায়নিকা বাগ।
তাতাকে ফুলে তড়া দিয়ে দেখো সম্মান জানালো, তো এটাই সবথেকে বড় পাওনা। আর তারপরে ও একে একে অনেকেই বরণ করে নিচ্ছে। আর পুরো নাচটা বন্ধুরা আমি ভিডিওতে দিলাম না, যেহেতু নাচের ভিডিওটা আমার পেছন দিক থেকে তোলা হয়েছে, মানে আমি যেহেতু গানের ক্যাসেট ফ্যাসেট এগুলো মানে রেডি করছিলাম, তো ওদিকে ভিডিওটা আমার মানে আমি তো করতে পারিনি, লোককে দিয়েছিলাম, পেছন থেকে ভিডিওটা হয়েছে বলে আমি নাচের ভিডিওটা দিলাম না। তো অন্য সময় এই নাচের ভিডিওটা তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি দিয়ে দেবো। এটা কি ক্রিকেট খেলা না কি খেলা এটা?
ক্রিকেট না কি খেলা? ক্রিকেট এটা কি? ক্রিকেটই তো।
তাহলে ব্যাট কোথাও এরকম ব্যাট কেন?
এরকম এরকমই
এটা কি
নো বল, চার রান।
কাঠের কাঠের কি বাঁশ, বাঁশের।
এটা কি ব্যাট এরকম কেন? চ এবার আমরা কেটে পড়ি, আমার ক্রিকেট খেলা হোক।
মণ্ডপের সামনে যারা মোটর সাইকেল বা সাইকেল রেখেছেন ওনাদের কাছে বিশেষ অনুরোধ, আমরা কিন্তু সাইকেল বা মোটর সাইকেল সবাইকে তা তুলছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দিকে দিয়েছে সম্মান ফুলের তোড়া গুলিতে ঘেমে স্নান করে ফেলছে। আর মিষ্টির প্যাকেট খুল, কি দিচ্ছে দেখি মিষ্টিতে। খুল,
আমার অবস্থা কি?
তোর অবস্থা যাই হোক মিষ্টিটা খুল। হ্যাঁ অনেক কিছু দিয়েছে রে, অনেক মিষ্টি,
মিষ্টি
অনেক কিছু দিয়েছে, অনেক মিষ্টি। একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা মিষ্টি, একটা সিঙ্গারা।
সিঙ্গারা দিয়েছি।
এখন আমরা খাওয়া দাওয়া করি, এখন বেজে গেছে সাড়ে দশটা, সাড়ে দশটা বাজে।
ঘেমে পুরো স্নান।
তো এখন আমরা খাওয়া দাওয়া করে যদি ইচ্ছা হয় আর একটু খেলা দেখতে যাবো, কেন বাড়িতে থাকলেও ঘুম হবে না, যা যে পরিমাণে গরম, গরমে মুখের অবস্থা দেখছো কীরকম খারাপ হয়ে গেছে। তো চলো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হবে নতুন আরেকটি ব্লগ। টাটা সবাইকে, শুভরাত্রি। টাটা করে দে, শুভরাত্রি, শুভরাত্রি বলো, শুভরাত্রি।
শুভরাত্রি।
শুভরাত্রি।